ইস রে, সিমটা যে কি হইলো, নষ্ট মষ্ট বলক মলক হয়ে গেল নাকি? আগে তো খুঁড়ি মুড়ি দেখায় তো, অনেক খুঁড়িও দেখায় না, লাল খুঁড়ি দেখায়। আশেপাশে তো কেউ দেখি না। ওই যে এক ভাই,
এ হেরে গোল হয়ে গেল না রে, গোল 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 গোল, এই শালা রে গোল হলো না রে, এই শালা রে।
ভাই দেখুন চা, এই খুঁড়ি এক নতুন সিম কিনছিলাম ওদিনকা, আগে তো খুঁড়ি মুড়ি দেখায় তো, এখন কিরম জানি লাল খুঁড়ি দেখায়।
হ্যাঁ এনার সিম তো ডেট রয়ে গেছে গা, আমি ঠিক করে দিতেছি।
এত কিছু তো বুঝি না কি যে হইছে। আনে একটু আমার উপকারটা করলে একটু ভালো হয়, উপকারটা করে দিন।
ও ঠিক হয়ে গেছে।
মেলা উপকার করলেন, অনেক ভালো হইলো।
আচ্ছা
মেলা উপকার করলো ভাইরা আমার। হ্যাঁ উপকার, ইয়াল্লা উপকার করলো না, গাল লাতি দূর লাগে, আমরা গাল লাতি দিছি না। যাই যাই যাই, এটা গাল লাতি দিয়ে গা। ইয়াল্লা ভাই একটা জিনিস না ভুল লাগেছে গা, এই যে উপকার করলে না, উপকার গেছে প্রতিদিন লাগে।
হ্যাঁ কি বললা? হ্যাঁ
আমি তো মানে প্রতিদিন একটা পাবেন তাহলে না, উপকার করলে না শুনছি গাল লাতি দূর লাগে।
আমু হ্যাঁ
আনে একটু খারণ ছেনুকা, খারণ হ্যাপি করুন, শক্ত করে খারণ যে।
হ্যাঁ হুম
হ্যাঁ
হ্যাঁ মিয়া উপকার করলাম আর ঘর লাগতে গেলাম। হ্যাঁ
ইয়াল্লা বেড়া রাগ করুন কে, আনে উচালাম মানুষ, এই এলাকা গার ফোন তো ঠ্যাং উঠে নাই কে, এলাকা কোমরটা রাত দিছি না বেড়া রাগ করছুন।
হ্যাঁ মিয়া আন্না ফাজলামি করুন, আন্না তা জানেন তা।
ইয়াল্লা মায়া মায়া গো, বেড়া রাগ করে, আমি শুনছি উপকার গাল লাতি না, ওই বেড়ার কোমর লাতি, বেড়া উঁচা মানুষ না। এরপর তাই আর ভুল করতাম না, যতই কষ্ট হোক লাত্তিটা গাড়াই দিয়াম এরপর।
আই বন্ধু আই, এনে বই বহ। তোর মোবাইলে টিয়া আছে?
আরে বন্ধু এখনই বইরা লইলাম।
দেশি একজন আছে টিয়া ভাই, টিয়াটা কল করে চাই।
দেখি সিমটা জনকা ঠিকই হয়েছে, শাশুড়ি আমার একটা ফোন দিই। হ্যালো, হ্যাঁ ইস ফোনটা আগে কেটে গেল, বোর খুশটা লওয়ার পাইলাম না, আশেপাশে দোকান নাইকা অন কোনতে টেয়া বইরা কোনতে কথা কই।
তুই হে কবে টিয়া নিস তখন তোর টিয়ার খবর নাই, তুই কবে টিয়া দিবি?
ভাই দেখুন যে আমার ফোনটার এই টেয়া শেষ, আমার ফোনটা তো দেনছে, কথা কই মেলা উপকার হইতো।
হ্যাঁ
ভাই ফোন তো দুন যাই তো, ওই যে কথা কইতাছে, কথাটা কর শেষ হোক পরে দেই।
আমার দেনছে দেনছে একটু জরুরি কথা কওয়া দরকার আছে, মেলা উপকার হইতো আমার। আনে বন্ধ পরে কথা কোক, আমি এই কথা কই বেলা উপকার হবো। এই যে ফোনটা কাটিলাম, হ্যাঁ
আরে ভাই মোবাইল দিয়ে যান, আমি কথা কই লই, কথা শেষ হইছে, আনে মোবাইল টান মারছুন।
আরে বন্ধু থাক, এত চেতিস না, লোকটা মনে হয় খুব জরুরি দরকার, আমার মোবাইলটা নিলে আর উপকার হবো বুঝছো, নে কথা খুব সমস্যা নাই।
মেলা ফোনটা দিয়া লাই।
হ্যালো শাশুড়ি আম্মা, আনে বেডের কাছে একটু দিন তো, একটু কথা কই। হ হ হ, ইয়াল্লা ভালো মতন খাওয়া দাওয়া কইরো, শরীরের যত্ন মতো নিও। ইয়াল্লা এখন গরমের দিন, লেবু জুস টুস খাইও, শরীরের যত্ন মতো নিও। <laughs> হ আছে বালা। হ ওই যে হ হ গেছিলাম তো। তুমি খাইছ?
হাই হাই, যেই বাবা আশা খিল্লা কেঁচা শুরু করছে, আমার মোবাইলের টিয়া তো এখনই সব শেষ করে রাখবো। ডাক দে তো বন্ধু, ডাক দে ওরে, ডাক দে।
এ ভাই, এ ভাই, ভাই শুনুনছি, ও ভাই।
ও তুমি জুস খাবা? আচ্ছা জুস আনি দিও। আর শুনো, গরমের দিন এ ঠান্ডা পানি দিয়ে গোসল মোসল দিও, শরীরের যত্ন নিও। এ হে ফোন কাটতে গেল, টেহা শেষ, যাই দিয়ে গা। হেই মিয়া, মোবাইলে কি টেহা ভরুন, একজনের টেহা হারা গেল গা। এ সকলে 50 মিনিট কথা কইছি, এ টেহা শেষ। বেরিয়ে ওই টেহা ভরবেন, ধরুন না মোবাইল।
হ্যাঁ মিয়া, এই কথা ধরে কথা শুন, আপনি মিষ্টি মিষ্টি কথা শুনে আমরা ঘুমাই উঠছিলাম।
সকলে 100 টাকাটা বইরা লইলাম আমি, দণ্ডে 100 টাকা বইরা লইলাম, ওই টিয়াটা নাই, সব টিয়া হাইরাছে।
ওইসে এলা জায়গা মেলা ওভার হল লাইন, মেলা ওভার করছে। এ হে মেলা ওভার করছে। এ ভাই কারণ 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 কারে দিয়াম?
কি দিবেন?
ওই যে উপকার করলে এটা প্রতিদান দেওয়ার লাগে না, ওটা কারে দিয়াম?
হ ভাই হ, দেন আমার দেন, উঠেছি, দেন দেন আমার দেন।
এই বেড়া, তুই কে লিখা পাবি? মোবাইল তোর না আমার রে? মোবাইল হইছে আমার, যদি উপকারে কোনো প্রতিদান পাই ওটা আমি পাবো, তুই পাবি কে?
ভাই ঠিক আছে, জানলে মোবাইল যান গা, উপকার প্রতিদান জান নি পাবান। ভাই একটু আমি হরুনছি অবদান অবদান ভালো করে অবদান দেয়।
দেন ভাই।
হ্যাঁ
এই ভাই, এটা কি করলেন?
ইয়াল্লা ভাই রাগ করুন কে, উপকার প্রতিদিন দিলাম, উপকার করলে না গাল লাতি দিল লাগে, আমি গাল লাতি দিলাম। ইয়াল্লা বেটা রাগ করুন কে, হে বেটা না হয় কম্বল লাতি মারছিলাম এলিগে হে রাগ করছে। আনারা তো সই সই করে এই গাড় লাতি দিছি, তাই না রাগ করুন কে? উপকারের আমি হচ্ছে উপকারের গাল লাতি, আনা সই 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 করে গাল লাতি দিছি, আনা রাগ করুন কে?
হেই মিয়া, ফাইজলামি করুন, আমরা যাই না।
ইয়াল্লা বেটা রাগ করে কে? এ বেটা দিবে আমি সই সই করে গাল লাতি দিছি, তাহলে বেটা রাগ করে কে? আমি শুনছি উপকারে গাল লাত্তি, এ লেগাই উপরে প্রতিদিন দিছি গাল লাত্তি মারছি।
কি রে বন্ধু, আমার কাছ থেকে প্রতিদানটা গাইরে নিলিয়া, ও প্রতিদানটা কিরম লাগে?
হর আনতে হর, যা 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 মুগা।